আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। তো আজকে এই যে এই ফ্যানটা নষ্ট হয়ে গেছে, এই তারটা চেঞ্জ করা লাগবে। তো ভাববেন না সবাই যে আমরা এই ফ্যানটা ইউজ করি, আসলে এই ফ্যানটা অনেক বাতাস হয় প্রচুর পরিমাণে, মানে একদম ঝড় উঠে যায়, মানে শরীরটাকে শীতল করার জন্য এই ফ্যানটা খুবই জরুরি। আমাদের দুইটা রুমে দুইটা ফ্যান আছে, কিন্তু তারপরও এই ফ্যানটা আমাদের না হলে যেন চলেই না, যার কারণে এই ফ্যানটা আজকে ঠিক করতে হবে। তো অনেক দিন হয়ে গেছে এই ফ্যানটার এই তারটা চেঞ্জ করা হয় না, কারণ এই তারটা অনেক দিন পুরানো হয়ে গেছে, যার কারণে তারটা ছিঁড়ে গেছে ভিতর থেকে। আজকে আমি সেটাই ঠিক করব। আরেকটা কথা বলি, আর এই তীব্র গরমে কিন্তু আপনারা অযথা বাইরে বের হবেন না। যে পরিমাণ তাপমাত্রা এখন, আপনারা পারলে ঘরে থাকবেন, অপ্রয়োজনে কখনোই বাইরে বের হবেন না। আর সবসময় বেশি বেশি পানি পান করবেন এবং ঠান্ডা স্থানে থাকবেন আর নিজের যত্ন নেবেন। এই ফ্যানটার পিছনে কিন্তু অনেক একটা গল্প আছে, কারণ আমি যখন ব্যাচেলার ছিলাম, আমি যখন চাকরিতে জয়েন করি, তখন থেকে কিন্তু এই ফ্যানটা আমার সাথে আছে। আমি যখন ব্যাচেলার ছিলাম, প্রথম যেদিন মধুপুর আসি সেদিন কিন্তু এই ফ্যানটা কিনেছিলাম। সেই ফ্যানটার বয়স এখন পাঁচ বছরের কাছাকাছি প্রায়। তো ফ্যানটা অন্যান্য কোনো সমস্যা দেখা দেয় নাই, মাঝে মাঝে ওই তারগুলো ছিঁড়ে যায়, তারগুলো চেঞ্জ করা লাগে। তো বিগত দুই তিন বছর ধরে এই তারটাও ছেড়ে নাই, এই তার একই তারই আছে। তো অনেকদিন পরে আমি এই তারগুলো চেঞ্জ করতেছি। এই ফ্যানের কিন্তু আহামরি এত দাম না। আমি যখন প্রথমে আসি মধুপুরে তখন আমি সাতশো টাকা দিয়ে এই ফ্যানটা কিনেছিলাম। তো একা একা থাকার জন্য খুবই ভালো একটা ফ্যান। আপনি হয়তো এখানে অর্ডিনারি মনে করতেছেন, কিন্তু এই ফ্যানটায় এত পরিমাণ বাতাস হয়, একদম মানুষের শরীর একদম ঠান্ডা হয়ে যায়, যেটা সিলিং ফ্যানেও পারে না। যার কারণে এই ফ্যানটার উপরে এত আমার ভালোবাসা। আমি এতদিন ধরে এই ফ্যানটাকে আমার কাছে রেখেছি, সাথে রেখেছি, নষ্ট হতে দিই না। নষ্ট হলেও সেটাকে আবার সারিয়ে নিই, কারণ এই ফ্যানের প্রতি আমার একটা ভালোবাসা তৈরি হয়ে গেছে। আর হ্যাঁ, আপনাদের সামনে যদি আমার এই ভিডিওটা যায় অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে সাথে থাকবেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া আমি বহুদূর যেতে পারবো না। আমার স্বপ্ন আছে অনেক দূর যাওয়া ফেসবুক পেজ থেকে, তাই আপনাদের সবার কাছে সাপোর্ট চাইতেছি, ভালোবাসা চাইতেছি। বেশি বেশি ভালোবাসা দিয়ে সবসময় আমার সাথে থাকবেন। এই ফ্যানের কিন্তু আরেকটা গল্প আছে, সেটা হচ্ছে এই ফ্যানের মোট পাখা ছিল পাঁচটা, কিন্তু একটা রাত্রে আমার আঙ্গুল ঢুকে যায়। আমি ওই ফ্যানটা প্রায় কাছাকাছি নিয়ে ঘুমাতাম, আঙ্গুল চলে যায় হাতের, যার কারণে পাখা একটা ভেঙে যায়। পরবর্তীতে আমি অনেক খোঁজাখুঁজি করেছি, কিন্তু পাঁচটা পাখা আর পাওয়া যায় নাই। আমি তিনটা পাখার যে ফ্যান আছে ওইটা নিয়ে এসে আবার লাগিয়ে চালাইতেছি, কারণ এই ফ্যানের প্রতি আমার অনেক ভালোবাসা, যার কারণে আমি চেঞ্জ করতে পারি নাই, পাখা আবার লাগিয়ে নিয়েছি। যদিও বাতাস একটু কম হয় আগের তুলনায়, তারপরেও আমি অনেক তারপরেও আমি এই ফ্যানটাকে ফেলি নাই, কারণ এই ফ্যানের প্রতি আমার সত্যি অনেক অনেক ভালোবাসা তৈরি হয়ে গেছে। পৃথিবীতে শুধু মানুষের সাথেই যে ভালোবাসা তৈরি হয় বিষয়টা এমনও না। আপনি দীর্ঘদিন ধরে একটা জায়গায় দীর্ঘদিন ধরে একটা জিনিস ব্যবহার যদি আপনি করে থাকেন, সেটারও মায়ায় পড়ে যাবেন, সেটারও প্রেমে পড়ে যাবেন, তার সাথেও আপনার একটা ভালোবাসা তৈরি হয়ে যাবে, নিবিড় বন্ধুত্ব তৈরি হবে। তো ঠিক তেমনই আমারও এই ফ্যানটার সাথে ওইরকম একটা ভালোবাসা তৈরি হয়ে গেছে, যার কারণে এই ফ্যানটা আমি ফেলতে পারি না। যদিও আগের তারটা কিন্তু একটু ছোট ছিল, যার কারণে অনেক প্রবলেম হতো এ রুম থেকে ওই রুমে নিয়ে যেতে, যার কারণে আজকে অনেক বড় তার কিনে এনেছি চার গজ একশো টাকা দিয়ে। তো চার গজ কিন্তু অনেক বড় তার, যেটার কারণ দিয়ে আমি এই রুম থেকে ওই রুমে সব জায়গায় কিন্তু এই ফ্যানটা সরানো নড়ানো করতে পারবো। জিনিস যেটা পছন্দের হয় সেটা দামি কিংবা কম দামি সেটা বিষয় না, যেটা পছন্দের হয়, যেটা সাশ্রয়ী, যেটা ব্যবহার করে আরামদায়ক, সেই জিনিসটা আসলেই সত্যি সবার জন্য প্রিয় হয়ে ওঠে। তেমন আমার এই ফ্যানটা আমার জন্য প্রিয় ওঠে হয়ে উঠেছে। আমার এই বিদ্যুৎ বিল কম ওঠে, অথচ বাতাস দেয় বেশি, যার কারণে কিন্তু আরও ভালো লাগে। আপনারা বলতে পারেন যে তার ছোট থাকলে সমস্যা কি, ওই রুমে কি আর কারেন্টের সকেট নাই? না, আমার রুমে কিন্তু একটাই সকেট, একটা রুমে শুধু সকেট আছে, আর অন্য রুমে সকেট নাই, যার কারণে আমাকে একটা তারই ইউজ করতে হয়। তারটা একটু বড় হলে বেশি সুবিধা হয়। তো এখন ফ্যানটা ঠিক হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ভালোবাসা দিয়ে ভালোবাসা নিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।